কাউকে ভালো লাগে, লাগে যে ভালো লাগে, হাসি তারে মন ছুঁয়ে যায়।
কাউকে ভালো লাগে,
ফার্স্ট টাইম ভিডিও বানাতে এসেছি, তো কেমন হবে বা ভিডিও কীরকম করতে পারবো সেটা ঠিক বলতে পারছি না, কিন্তু ভিডিওর মধ্যে টিকে থাকবে।
লাগে যে মন ছুঁয়ে যায়। কাউকে ভালো লাগে,
হে লাগে যে ভালো লাগে।
ও এরা তমলুকের মধ্যে পুরা ওয়াও লাগছে। তমলুক শহরটাকে পুরো একদম দারুণ করে দিয়েছে, যেন এয়ারপোর্ট মনে হচ্ছে আমার, এত সুন্দর সাজিয়েছে।
জানা শোনা চেনা জানা অজানার সকালে বিকেলে থাকে সে আমার পাশেতে।
দেখতে থাকো, দেখাচ্ছি কেমন।
হে জানা শোনা চেনা জানা অজানার ভিড়েতে, সকালে বিকেলে থাকে সে আমার পাশেতে।
আর পারি না। জানি আমি জানি আঁকা বাঁকা কথাতে, কার কথা বলে যাও চোখের ইশারাতে। ও চোখের গোজামিল বোঝা বড় মুশকিল, কার কথা কাকে বলে যায়।
বলো না, বলো না, সে কি, বলো না, বলো না। কাউকে ভালো লাগে, লাগে যে ভালো লাগে।
যাকে পাই তাকে চাই, আর কিছু চাই না, জানি না তো সে আমায় চায় না কি চায়।
না। যাকে পাই তাকে চাই, আর কিছু চাই না। জানি না তো সে আমায় চায় না কি চায় না।
হে চাওয়া পাওয়া দেওয়া নেওয়া হিসেব তো মেলে না, কার আশা কাকে ঘিরে সে তো বোঝা যায় না।
হিসেবের গোলমাল হলে হবে না যে হাল, বুঝে নাও কাকে কে যে চায়। বলো না বলো না সে কি, বলো না বলো না। কাউকে ভালো লাগে, হে লাগে যে ভালো লাগে।
তো ঝর্ণার মাধ্যমে জল পড়ছে।
হাসি তারে মন ছুঁয়ে যায়।
কাউকে ভালো লাগে, লাগে যে ভালো লাগে।
ছিল 5 স্টার তমলুকের বুকে। বলে একটা দারুণ জিনিস দেখতে পেয়েছি, যেটা দেখাবো। এটা খুব রিস্কি।
আজ সঙ্গে যাবে তোর। আজকে প্রেমের হাওয়া গায়ে লাগলো বলে তাই। অল্প রোদের দিনের তোকে গল্প পাঠালাম।
আজকে সব খুশ মেজাজে।
কিছু কথা বলে ফেলি, কিছু কথা ছেড়ে যাই। অচেনা সকাল হোক, উদাসী বিকেল হোক, বারে বারে মনে হয়।
তমলুকের বুকে স্টেডিয়াম টাইপের, এটা স্টেডিয়াম টাইপের।
আমি ঘুমের ঘোরে পাখির তোমায় কোথায় দেখেছি যেন কোন স্বপ্নের।
রাঁচিতে গিয়ে।